লালনগড় ফেরিঘাটে কচুরিপানার থাবা, বন্ধ স্কুল পরীক্ষা ও নৌকা চলাচল। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার লালনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করল স্কুল কর্তৃপক্ষ। হুমায়ুনপুর অঞ্চলের লালনগর ফেরিঘাটে নদী জুড়ে কচুরিপানায় ভর্তি হয়ে নৌকা চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাওয়ায় শাহাপুর, লপাড়া, শিমুলিয়া প্রভৃতি এলাকার ছাত্রছাত্রীরা স্কুলে পৌঁছাতে পারছে না। শুধু শিক্ষার্থীরা নয়, বিগত 4 দিন ধরে হুমায়ুনপুর, তাজপুর, লালনগর, প্রদীপডাঙ্গা, মহিষপাড়া সহ আশেপাশের বহু গ্রামের মানুষ মারাত্মক ভোগান্তিতে পড়েছেন। নদীপথে বহরম খুব কাছেই হলেও ফেরিঘাট বন্ধ থাকায় এখন তাদের প্রায় 20 কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে। এতে সময় যেমন বাড়ছে, তেমনি বাড়ছে যাতায়াত খরচও। স্থানীয়রা জানান, প্রতি বছরই এই সমস্যা দেখা দেয় এবং প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো স্থায়ী সমাধান মেলেনি। এবার কচুরিপানার কারণে মাঝিরাও ঘাটে আসা বন্ধ করেছেন। লালনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান আটদশা খাতুন বিবি বলেন, মাঝিদের বিকল্প ব্যবস্থা নিতে বলেছি এবং বিষয়টি ব্লক প্রশাসনকে জানিয়েছি। লালনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, কচুরিপানার জন্য ফেরিঘাট বন্ধ, ফলে পরীক্ষার্থীরা স্কুলে আসতে পারছে না। দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা মাঝপথে বন্ধ করতে হয়েছে। আজকে এই ভিডিওকে লিখিত অভিযোগ জানাচ্ছি।
ঘাটটা অ্যাকচুয়ালি বন্ধ হয়েছে কচুরিপানার জন্যে। এই কচুরিপানাটাই হচ্ছে আমাদের এই ঘাটের সবচাইতে মেন সমস্যা। এখন এই বর্ষার সময় চলে আসবে, হ্যাঁ, আবার কোথায় চলে যাবে। এখন যখন কচুরিপানাটা হয়, এইখানে মৎস্য চাষ হয়, মৎস্য চাষ হয় তখন কচুরিপানাগুলো যাওয়ার রাস্তা পায় না, এক জায়গায় জমা হয়ে যায় বা কোথায় একটা দাঁড়িয়ে যায়। সেই দাঁড়ানো জমানো কচুরিপানাগুলো এখানে এসে ভর্তি হয়ে যায়। হ্যাঁ, আর যারা ডেলি প্যাসেঞ্জার, ধরুন হসপিটাল যাবে, এখান থেকে হসপিটাল পার হয়ে আধ ঘন্টা রাস্তা, কিন্তু আমাদেরকে যখন ওই নিশ্চিন্তপুর ঘুরে যাবে সেইটা হবে 1.5 ঘন্টার রাস্তা। বাই চান্স কোনো একটা মেয়ে ধরেন প্রসব যন্ত্রণা উঠলো, তাকে নিয়ে যাওয়ার জন্যে আমাকে অতটা সমস্যা মানে ঘুরতে হয়। হ্যাঁ, এই যে সমস্যা, প্রতিটা ঘর ঘর এখানকার যত লোক সব লেবার, এরা কি করে এখন হয়তো চাষি কাজ করছে, ওরা সব যাবে আপনার এতে বহরমপুরে, ওরা তখন রাজমিস্ত্রি কাজ করে, কেউ রাজমিস্ত্রি, কেউ রং মিস্ত্রি, বিভিন্ন ধরনের কাজে চলে যায়। হ্যাঁ, এখন তো পারাপার বন্ধ, তাহলে এর জন্য কী ব্যবস্থা করা যাবে সেটা প্রশাসন ভাবুক।
প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি এর আগে?
কোনো ব্যবস্থা কি, এই দেখেন মাঝিরাই তো নেই এখানে, যারা থাকে বর্তমান, যারা এখানে ইজারদারি করে তারাই তো ছেড়ে পালিয়ে গেছে। তাহলে এখন এই ব্যবস্থাটা কারা করবে? আর আমরা বলবোই বা কাকে? প্রশাসন তো এখানে আসবে না, তা আমরা প্রশাসনকে কি করে বলবো? আপনারা এসেছেন, আপনাদেরকে বলছি।
মাঝিরাও পালিয়ে গেছে।
মাঝিরাও তো নাই, তো দেখতেই পাচ্ছেন, এই তো ঘর ফাঁকা, এ ফাঁকা, মাঝিরাই তো নেই। তাহলে আমার মাঝিকে
জানা বলতে গেলে আমি দুয়ারে আমার পাড়া আমার সমাধান, আমাদের সমাধান, এই নিয়ে আমি এখন মোটামুটি ব্যস্ত আছি। আমার কাছে কয়েকজন এলাকার লোকজন এসে বলল যে খেয়া পারাপার বন্ধ।
আমি তৎক্ষণাৎ যে পারঘাটার যে মাঝি পলাশ, ওনাকে ফোন করি যে এই যে খেয়া পারাপার বন্ধ, জনগণের অসুবিধা হচ্ছে। প্লাস হেডমাস্টারকে জিজ্ঞেস করলাম, তো হ্যাঁ মানে আমি যখন যাই পঞ্চায়েতে তখন হেডমাস্টারের সঙ্গে দেখা, ওই দিক দিয়ে আসছে, এদিক দিয়ে কেন? তো পারাপার বন্ধ এখন, বাচ্চা টাচ্চা পরীক্ষা ছিল, বন্ধ করেছি। কেন? তো এর আগে তো জানাননি সেরকমভাবে, আপনারা কি বলেছেন এরকম আমি বললাম। এবং আমি তৎক্ষণাৎই যখন ফোন করলাম ঘাটের মাঝিকে, তখন সে বলল যে আমরা এর আগে দড়ি টড়ি দিয়ে বেঁধেছিলাম, কিন্তু কেটে গেছে। আমি বললাম যে আপনারা দীর্ঘদিন ধরে ঘাট এখানে চালাচ্ছেন, আপনাদের একটা তো অভিজ্ঞতা থাকার প্রয়োজন আছে, বা কোনো সহযোগিতা বা কিছু হলে আমাদেরকে জানাতে পারতেন। আমরা যদিও আমার ওন ফান্ডে সেরকম কোনো পয়সা নেই যে আমি সহযোগিতা সেইভাবে করতে পারবো, তবুও এলাকার তো জনগণ আছে, তাদেরকে তো আমি রিকোয়েস্ট করে বলতে পারবো যে তোমরা দেখো একটু। তো আমি ওনাদেরকে জানালাম, তো কিছু করা যাবে না, মানে এরকম কোনো রকমই কিছু করা যাবে না। আমি বললাম যে আপনি দমগুলোকে লেবার দিয়ে অন্তত দুই সাইডটা বাঁশ দিয়ে ঘিরে দিয়ে মাঝে থেকে দমগুলোকে তুলে দেওয়ার ব্যবস্থা করেন বাসের ওই সাইডে।
হুম। এখন তো মানে মাঝিরা তো কেউই নেই, পালিয়ে গেছে পুরো।
কিন্তু মাঝিরা আমাকে বললো আমাদের কিছু করার নেই এরকম। আমি তার জন্যে আমি আজকেই সকালে আমি বিডিও ম্যাডাম অলরেডি আমি পাও সাহেবকে জানিয়েছি কালকে। পাও সাহেবও বললেন দেখছি কি করা যায়, কিন্তু এখনও পর্যন্ত কিছু তিনি বলেননি। তাছাড়াও আমি পঞ্চায়েত সমিতির কিছু যারা মেম্বার আছে ওদেরকে দিয়েও বলতে বলেছি যে একটু বলেন এরকমভাবে বিডিও ম্যাডামকে।
হুম।
বিডিও ম্যাডামকে আমি সকালে এমনি হোয়াটসঅ্যাপে মেসেজ করে লিখলাম যে ম্যাডাম আমার এখানে এই সমস্যা, এখন পরীক্ষা চলছে, তো যদি আপনি কোনো রকমের ব্যবস্থা করতে পারেন তো ভালো হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আরদোসা খাতুন বিবি, প্রধান হুমায়ুনপুর গ্রাম পঞ্চায়েত।
আমি প্রধান শিক্ষক, লালনগর হাই স্কুল। গত আমাদের সেকেন্ড ইউনিট টেস্ট গত 2 তারিখ থেকে শুরু হয়েছে আগস্টের, এবং গতকালও এক সোমবারের দিন একটা পরীক্ষা ছিল, শেষ পরীক্ষা ওটা। কিন্তু যেহেতু গত রবিবার থেকে লালনগর ফেরিঘাট পুরোপুরি কচুরিপানাতে একদম ভর্তি হয়ে গিয়ে নৌকা চলাচল পুরোপুরি বন্ধ, তাই ওই পারের প্রায় 4-5টা গ্রাম, নওপাড়া, শিমুলিয়া, শ্রীরামপুর, পাঁচবেড়িয়া এইসব অঞ্চলের গ্রামের ছেলেমেয়েরা 5 থেকে 12 অবধি আমার স্কুলেই পড়ে। প্রায় 4.25 ছাত্রছাত্রী ওই পার থেকে আসে। যেহেতু তারা নৌকা চলাচল পুরোপুরি বন্ধ, তাই আসতে পারেনি। তাই আমি বাধ্য হয়ে গতকাল আমাকে ইউনিট টেস্টের শেষ পরীক্ষাটা আমাকে বন্ধ করতে হয়েছে এবং এখনও অবধি ঘাট চলাচল করতে পারছে না, কচুরিপানাতে পুরো আটকে আছে বলে। তাই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আবেদন জানাচ্ছি এই সমস্যার সমাধান যত দ্রুত করা সম্ভব এটা করতে হবে। কারণ এছাড়াও এই এলাকা থেকে আমাদের এই হুমায়ুনপুর অঞ্চলের বহু নিত্যযাত্রী তারা বহরমপুরে কাজের জন্য যায়, নানান কাজে যায় বহরমপুরে। এটা দিয়ে অত্যন্ত সংক্ষেপে যাওয়া যায়, অর্ধেক রাস্তা এটা দিয়ে। তাই ঘাট যেহেতু পুরোপুরি বন্ধ আছে, তাই তারা যেতে পারছে না, অনেক দূর ঘুরে তাদেরকে ওই নিশ্চিন্তপুর হয়ে যেতে হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। বিশেষ করে আমার স্কুল চালানোর পক্ষে অনেক অসুবিধা হচ্ছে, ছাত্রছাত্রী ওই পার থেকে আসতে পারছে না, হ্যাঁ, পরীক্ষাও বন্ধ হয়ে গেল। তো আমরা আজকে বিডিও ম্যাডামকে একটা চিঠি করছি এবং এই ঘাটটা যাতে দ্রুত চালু করা যায় তার জন্য আমরা বিডিও ম্যাডামকে আজকেই আমি চিঠি জমা দেবো আজকে।
আমাদের ঘাটটা বন্ধ হয়ে যাচ্ছে, এই ছাত্র পারাপার হতে যাচ্ছে না, তার লেগে স্কুলে পরীক্ষাটা বন্ধ হয়ে গেল। এখন খালি স্কুল চলছে। আর আমাদের এই ঘাটটার লিগে সব মানুষ ওই পাহাড়ে বহরমপুর সব কাজ করতে যায়। আবার কোনো মানুষের যদি অসুবিধা হয়, কমনি নিয়ে যাবো, অমনি নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, যদি মৃত্যু হয়ে যায়।
অনেকটা দূর নাকি?
হ্যাঁ,
আর এটা দিয়ে কি কাছে বহরমপুর?
এটা দিয়ে কাজ হবে, এটা দিয়ে নিশ্চিন্দপুর ঘুরে যেতে হবে, আর এটা দিয়ে একটু বহরমপুর।
ও, আর ওই পারে কি ছাত্রছাত্রীরা অনেক আছে?
অনেক আছে
হ্যাঁ।
আমাদের এই পাহাড়ে থেকে ওই পাহাড়ে ছাত্র ছাত্রী বেশি।
হুম। এ কি এখন কতদিন ধরে এরকম সমস্যা আছে?
এই এক সপ্তাহ ধরে বন্ধ আছে ঘাট,
হুম। তাহলে কি ছাত্ররা আসতে পারছে না?
আসতে পারছে না, পরীক্ষা বন্ধ করে দিয়েছে,
যে কি পরীক্ষা বন্ধ করে দিয়েছে? হুম। তাহলে কি স্কুল খোলা?
স্কুল খোলা।
হুম। যারা যাচ্ছে তারা পড়াচ্ছে নাকি এখন?
হ্যাঁ, গ্রামেরগুলো
হ্যাঁ, গ্রামের যেগুলো আছে
হুম।
ওই পাহাড়ে সব ছাত্র।
এটা কি এই বছরই হলো না এর আগের বছর হয়েছে?
এর আগের বছরও হয়েছে, হ্যাঁ, এবছর আটকেছে।
মাঝে মধ্যে হয় চলে যায়, কিন্তু এই বছর আটকে গেছে।
এই বাতরাজগুলো কোথা থেকে আসছে কচুরিপানা?
এ ভান্ডার দেওয়া থেকে, রামপাড়া ভান্ডার দেওয়া।
রামপাড়া ভান্ডার থেকে আসছে, পুরো কুমড়ে দেওয়া আছে।
এটা কোনো সরানোর কোনো ব্যবস্থা নাই?
না হচ্ছে না, বাতরাজ যেটা ঠেলছে যাচ্ছে না, স্যার লোড হয়ে গেছে বাতরাজে।
কি চাইছো তোমরা? মানে স্রোতে আসছে নাকি জলে?
হ্যাঁ হ্যাঁ।
আজ 5 দিন হচ্ছে রামপাড়া খেয়াঘাট, এই রামপাড়া ভান্ডারদহ বিল থেকে এদিকে কুমড়োদা ঘাট অব্দি যাচ্ছে বাতরাজ। ও মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে ছেড়ে যায়, চলে যায়। ওই কষ্ট মষ্ট করে সব কত লেবার যায় বহরমপুরে কাজ করতে। গরিব মানুষ আছে, তারা হয়তো সময় পার হতে পারে না, তাদের দিন মজুরি খাটে, দিন মজুরি খায়। তো সেই লিচিনপুর ঘুরে যেতে হয়, প্রদিনডাঙ্গা হয়ে তারপরে এই ভান্ডারদহ ঘুরে অনেকটা যেতে হয়। এখন যদি কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায়, এমার্জেন্সি কোনো রুগী যদি বহরমপুরে হসপিটাল মেডিকেল যেতে হয়, তাহলে কী করবে? সে ঘুরে যেতে হবে। এরপর পাড়টা ছিল, পাড়টা হচ্ছিলো ভালো, দেখুন বাতরাজে আটকে গেছে। তো একটা ব্রিজ করলে, ছোটো ব্রিজটা করলে ভালো হতো, এটা আমরা চাইছি। আর স্কুলে ধরেন স্কুল চলছিল, স্কুলের পরীক্ষার টাইম এখন বন্ধ। অনেক ওই নপাড়া শিমুলিয়া থেকে অনেক বাচ্চারা আসে, স্কুলের ছাত্ররা আসে, আস্তে আস্তে এখন বন্ধ। তো এরা পরীক্ষা এখন বন্ধ আছে। গ্রামের কটা স্কুল আছে, স্কুল চলছে, যাচ্ছে গ্রামের মানুষগুলো।
কি চাইছো তোমরা?
তো আমরা চাইছি যে ব্রিজটা হলে ভালো হতো, তো এটি আমাদের আফসোস। এবার যদি কিছু করে ওপরওয়ালা তাহলে হয়।
কি নাম তোমার?
আমার নাম আনারুল মোল্লা।
সমস্যা, কচুরিপানাতে ঘাট বন্ধ, প্রায় 3 দিন থেকে সমস্যা।
কি সমস্যা হচ্ছে একটু বলবেন আপনার কোথা? হুম।
ছাত্রছাত্রী, শিক্ষক মশাই সকলেরই আসার খুব অসুবিধা। ঘাট তো এই এলাকার লাইফ লাইন, এই ঘাট বন্ধ থাকা মানে খুবই মুশকিল। আমরা সেই বহরমপুর থেকে আসছি নিশ্চিন্দপুর ঘুরে, প্রায় 20 কিলোমিটার, এদিক দিয়ে এলে 10 কিলোমিটার হয়।
মানে ডবল সময় লাগছে,
হ্যাঁ, ডবল সময়, ডবল ডিস্ট্যান্স।
ডবল খরচ।
হ্যাঁ, খরচের চাইতেও শারীরিক ধকল বেশি আর কি।
হুম। মানে এটা দিয়ে শর্টকাটে রাস্তাটাও ভালো ছিল, শুধু ঘাটটা পার হলেই হয়ে যেত।
হ্যাঁ, রাস্তাটাও ভালো, শর্টকাটে আসা যেত। হ্যাঁ, ঘাট পার হলে হয়ে যায়।
কি চাইছেন আপনারা?
একটা ব্রিজ হলে ভালো হয়, এলাকার মানুষেরও উপকার, সকলেরই উপকার, ছাত্রছাত্রীর খুবই।
হুম। এটা কি প্রতি বছর এরকম ভোগান্তিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর বর্ষাকাল এলেই এরকম ভোগান্তি। আচ্ছা।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের 7টি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।